এক থাপ্পড় কানে মেরেছে, এইখানটায় এক ঘুষি মেরেছে।
কানে মেরে
জুতো কেনাকে কেন্দ্র করে তুমুল ঝামেলা, দোকানদারের চড়ে আহত যুবক, উত্তেজনা বাসুদেবপুরে। জুতো কেনাকে কেন্দ্র করে এক যুবক মার খেলেন দোকানদারের হাতে। ঘটনাটি ঘটেছে আরামবাগের বাসুদেবপুর মোড়ে, যেখানে রবিবার সন্ধ্যায় একটি জুতোর দোকানে এমন অশান্তি ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীদের মতে, ওই যুবক একটি জুতো কিনেছিলেন 110 টাকায়, দোকানদারকে দেন 200 টাকার নোট। তখন দোকানদার সেই জুতোর দাম ধরে 150 টাকা, ফেরত দেন মাত্র 50 টাকা। যুবক প্রতিবাদ করলে দোকানদার টাকা ফেরত দিতে অস্বীকার করেন। পরে টাকার অঙ্ক মিটলেও যুবক অভিযোগ করেন দোকানদার তাকে ঠাটিয়ে চড় মারেন, এতে অসুস্থ হয়ে পড়েন তিনি। ঘটনাস্থলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় মানুষ এবং যুবকের বন্ধুরা দোকানের সামনে বিক্ষোভ দেখান। আহত যুবককে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। অন্যদিকে দোকানদার সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তার পাল্টা অভিযোগ, ওই যুবক ও তার বন্ধুরা দোকানে ঢুকে ভাঙচুর চালিয়েছে। এই ঘটনা ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য উত্তেজনা তৈরি হয়েছে। স্থানীয় প্রতিবেশী উভয় পক্ষের বক্তব্য জানতে দেখুন পুরো প্রতিবেদন।
ঘটনাটা বলতে সন্ধ্যাবেলায় আমি জুতো কিনতে গেছিলাম, দিয়ে একটা জুতো নিলাম, জুতোটা আমার পছন্দ হলো না, দাম জিজ্ঞাসা করলাম, ও বললো 150 টাকা দাম। আমি বললাম 110 টাকা দেবেন? ও বললো কি আর কিছু নিবি? আমি বললাম না। ওকে 200 টাকা দিলাম, আমি জুতো নিলাম, দিয়ে আমাকে 50 টাকা ফেরত দিচ্ছে। আমি বললাম জুতোর দাম কত হলো? ও বললো 150 টাকা। আমি তো বললাম 110 টাকা দাম হয়েছে। তো বলছে না, আমার কাছে 150 টাকায় দাম হয়েছে, 150 টাকায় দিতে হবে। তা আমি ওকে বললাম আমি তাহলে জুতো নেবো না। তো ও বলছে না জুতো নিতে হবে। আমি বললাম নেবো না। তো ও আমাকে পয়সা ফেরত দিল না, জুতো নিয়ে নিল, আমার ঘর থেকে ওখানে বেরিয়ে দিল, দোকান থেকে বের করে দিল।
দিয়ে মেরেছে নাকি?
দিয়ে হ্যাঁ মেরেছে, আমার কানে এক চোর মেরেছে, কান আমার মানে যন্ত্রণা করছে কানে।
দিয়ে
আর এখন আমি যাচ্ছি মেডিকেলে যাচ্ছি চেক আপ করতে।
কি নাম তোমার?
মোশাররফ, এটা বাসুদেবপুর মোড়,
এটা কোন জায়গায় হয়েছে? এখানে তোমার বাড়ি কোথায়?
বাড়ি মুর্শিদাবাদ।
এখানে কাজ করো?
হ্যাঁ,
কখন ঘটলো এটা?
এটা সন্ধেবেলা 6:30টার দিকে।
কি নাম বললে তোমার?
মোশাররফ শেখ।
কেউ এসেছে তোমাকে, কেউ উদ্ধার করে নিয়ে গেল তোমাকে? তুমি একা?
আমার দাদারা এসেছিলো, আমার বাবা এসেছিলো।
তারপর তোমাকে নিয়ে যায়।
হ্যাঁ।
আমার কাছ থেকে একটা জুতো কিনতে আসে ও, চপ্পল 160 টাকা দাম রয়েছে, 59 টাকা দাম রয়েছে। আমি ওকে বললাম যে 150 টাকার কমে হবে না।
একটু জোরে বলবেন, একটু জোরে, একটু জোরে বলবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ওকে বললাম 150 টাকার কমে হবে না, 150 টাকার কমে আমার হবে না। হ্যাঁ, তোমার যদি নিতে হয় নাও, না নিতে হয় না নাও, ছেড়ে দাও বলে সেই সন্ধ্যের সময়টাতে এসে আমি সেই মাত্র ধূপ জ্বেলেছি, জ্বালার পরে আমার যখন পয়সা নিয়ে নিয়েছে, নিয়ে চপ্পলটা পরে বাইরে বেরিয়েছে, বেরিয়ে পড়ার পর আমাকে টাকাও দিয়ে দিয়েছে। আমি টাকা যখন রিটার্ন দিয়েছি 150 200 টাকা দিয়েছে, আমি ওকে 50 টাকা রিটার্ন করেছি। রিটার্ন করার পরে ও আমাকে বলছে 110 টাকা হলে নেবো, নাহলে নেবো নি। আমি বললাম সন্ধ্যের সময় এরকম কোনো এ করবে নি, সন্ধ্যের সময় এই ধূপ জ্বেলেছি, আমি সন্ধ্যে দিয়েছি, আমি এই সময় এ করবে নি। বলার পর ও নিল, নেওয়ার পর বলছে না, অনেকক্ষণ ধরে খেচির খেচির করতে রয়েছে।
দিয়ে আপনি মারধর করেছেন নাকি?
না, আমি ওকে কোনো, তারপরে আমি বলি তুই এখান থেকে আমার, আমি ওকে সন্ধ্যের সময় বললাম যে তুই চলে যা বলে ওকে পাঠিয়ে দিয়েছি, হাত দিয়ে ওকে বলি, হ্যাঁ, টাকা ফিরে দিয়েছি, টাকা ফিরে দিয়েছি, টাকা ফিরে দিয়েছি, টাকা ফিরে নিয়ে নিয়ে চলে গেছে।
দিয়ে আপনি ওর টাকা ফেরত দেননি?
নিয়ে যাওয়ার পর 5টা 6টা ছেলে ডেকে নিয়ে এসে আমার দোকানে এসে মার আর আমাকে এসে আমার গায়ে হামলাই করেছে।
আপনি গায়ে হাত দিয়েছেন বলে?
না, আমি ওর গায়ে একদমই হাত দিইনি, আগে ওর গায়ে হাত দিইনি, ও আগে ওর গায়ে একদমই হাত দিইনি। আমি ওকে শুধু বলেছি যা এখান থেকে পালিয়ে যা, সন্ধ্যের সময় ঝামেলা করবি নি বলতেই তারপরে ও 5টা 6টা ছেলে ডেকে নিয়ে এসে দোকানে ভেঙেছে, আমার এই ক্যালকুলেটার এইসব ভেঙে দিয়ে গেছে, আমার চশমা ভেঙে দিয়ে গেছে, ভেঙে সব আমার এ করে দিয়ে গেছে। তারপরে হ্যাঁ, আমি হ্যাঁ থানায় আমি অভিযোগ জানাবো।
আপনি কি অভিযোগ জানাবেন? আপনার নাম?
আমার নাম আরিফুল, আমি আরিফুল, দোকান Hooghly shoe house।
দোকানের মালিক?
Comfortable mattress মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।